সাঁওতাল সাজটা যখন সাজিয়েছিলাম আসলে খুবই ভালো লাগে ও যখন আসে। আর সাজটা যখন সাজানো হয়েছিল তখন কিন্তু অনেক আগেই সাজানো হয়েছে। সেই ভিডিওটা আসলে আপনাদের মাঝে সময়ের অভাবে আপলোড করতে পারি নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি সাঁওতাল সাজের হচ্ছে সেই ভিডিওটা, যে ভিডিওটা আপনাদের মাঝে হচ্ছে আমি আপলোড করতে পারি নাই। অনেকেই বলেছিল যে আপু পিক দিয়েছো কিন্তু সাজের ভিডিওটা দিলে না। আসলে সাজের সময় একটা হচ্ছে সাজ যখন সাজায় তখন কত কি লাগে, যে সেটিং স্প্রে থেকে শুরু করে হাইলাইটার থেকে শুরু করে যত কিছু, নাক কাটা গাল কাটা, আসলে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আর ও কিন্তু অনেক লক্ষ্মী একটা মেয়ে, মানে আসলে মানে একটা মেয়েকে সাজাইতে গেলে যেমন আয়না বারে বারে দেখে, দেখা যাচ্ছে এরকম করো না আপু, ওইরকম করো না আন্টি, এরকম ধরনের কোনো কথা যখন কেউ বলে তখন সাজাইতে গেলে আসলে অনেক ঝামেলায় পড়ে যায় আমরা, বারে বারে যখন আয়না দেখে। আর ও অবশ্য আয়নার সামনে ছিল, এক একবার যখন ভূত বানিয়ে দিচ্ছিলাম, এক একবার দেখা যাচ্ছে যে কিউট একটা মেয়ে যখন হচ্ছে ভূত হয়ে যায় তখন হচ্ছে নিজে নিজের কাছে আনইজি ফিল করে আয়নার দিকে তাকিয়ে থেকে, কিন্তু ও আসলে কিছুই বলে নাই, কারণ ও জানে সাজ শেষে যখন হচ্ছে ওকে অনেক অনেক কিউট লাগবে তখন ও নিজেই নিজেকে দেখবে আর বলবে যে আসলেই ভালো লাগতেছে। তো এই জিনিসটাই হচ্ছে আমি সেই অপেক্ষায় থাকি। তো সাজ কমপ্লিট করার পরে কিন্তু ও ওকে দেখছিল আর এত ভালো লাগতেছিল। আসলে একটা ব্লাউজ যখন পরেছিল তখন হচ্ছে একটা গামছা ওকে সেট করতে হয়েছে, তারপর শাড়ি পরানো, তারপর দেখা যাচ্ছে ঘুঙরু, তারপরে বিছা, তারপরে আম পাতা কাঠি, তারপরে এই জিনিসগুলো আসলে। আর যেহেতু ভুরু আর্ট করা থাকে, মানে যেহেতু ভুরু হচ্ছে প্লাক করা থাকে না, সেই ভুরুটা হচ্ছে আমরা যখন হচ্ছে আর্ট করি সেই জিনিসটা কত যে মানে ভাবে মেনটেন করতে হয়। আসলে এই জিনিসটা কিন্তু আসলে সবচাইতে কঠিন একটা ব্যাপার। যেহেতু এখানে ভুরু প্লাক আমি করে দিই না, ও অনেক ছোট একটা বেবি, যার কারণে হচ্ছে কনসিলার দিয়ে যখন সেট করছিলাম ভুরুর হচ্ছে কমপ্লিট করছিলাম, যে জিনিসটা আসলে অনেক ঝামেলা হয়ে যেত। তারপরে আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি। আর সাজ তো আপনারা এর আগে দেখেছেন। আর ওকে যখন আমি হচ্ছে সাজাইছি, যে ও কিন্তু দেখেন একটা কথা বলে না। আর এর আগে কিন্তু ও সাজতে আসছিল, এর আগে আরও দুইবার আমি সাজাইছি, কিন্তু ও একই রকমই কথা বলে, একেবারে বলে না যে তা না, ও হচ্ছে আসলে একেবারে চুপ থাকতেই পছন্দ করে, যার কারণে হচ্ছে ওর বিষয়ে কিছু বলবো যে সেইগুলোর কোনো কথাই নেই। তারপর আমি ওকে আনন্দ দেই, ওর সঙ্গে কথা বলি। আসলে ভূত বানাইলে তারপর দেখা যায় যখন শাড়ি পরাইছি তখন হাত ইজি করতে বলি, দেখা দেখতে বলি যে দেখো এরকম করো ওইরকম করো, তো ওই জিনিসটা ওর নিজে হচ্ছে ইজি হয়। তো এই জিনিসগুলো ভালো লাগে, হাসে শুধু ও মিটিমিটি হাসে। আর আসলে এরকম কাস্টমার যখন আসে কোনো কথাই বলে না, বললামই তো, যেহেতু আয়না দেখতেছে না, তারপরে হচ্ছে কোন ধরনের সাজবে সেগুলো কিছুই বলে না, কারণ ওর মা একবার বলেছিল যেহেতু দলীয় নাচ আর হচ্ছে সবাই যখন মানে যে যেরকম করে সাজবে সেই একই সাজটাই ওকে সাজাইতে হবে, যার কারণে ওর কোনো অভিযোগ ছিল না।
কিভাবে সাজবে ওর মা হচ্ছে ফোনে জিজ্ঞাসা করছিল একবার ম্যামকে যে ম্যাম কি কি করব, কিভাবে করব, তো হচ্ছে মাস মাজায় কিভাবে হচ্ছে মাজাটাতে গামছা হচ্ছে গিট্টু দিব নাকি। তো এক এক সময় এক এক রকম হচ্ছে কথা শুনছিলাম আর কাজ করছিলাম, মানে ওর মাকে হচ্ছে জিজ্ঞাসা করছিলাম, কারণ একই রকম যদি না হয়, কারণ ওরা হচ্ছে উত্তরা থেকে সাজছিল আর এ যেহেতু বাউনিয়া থেকে, যার কারণে একটু আলাদা, কারণ ওরা আসার কথা ছিল কিন্তু হচ্ছে একটু দূরে যেহেতু সেই যেই কারণে হচ্ছে ওরাও আসতে পারে নাই। কিন্তু একই রকম হচ্ছে ওদের সাথে হচ্ছে আমার ম্যাচিং করতে হবে, যেহেতু অ্যাডজাস্ট করতে হবে, যার কারণে আসলে আমি একটু হচ্ছে কনফিউজ ছিলাম যে আসলে ওদের সাথে যদি মানে অ্যাডজাস্ট না হয় তাহলে তো সমস্যাই হয়ে যাবে। যাই হোক আলহামদুলিল্লাহ যেভাবে ফোনে বলেছিল ঠিক সেই রকম করে হচ্ছে সাজিয়েছি, বরং আর ওকে আমার মনে হয় যে ওদের চাইতে ওকে বেশি ভালো লাগছিল আলহামদুলিল্লাহ সেই হিসাবে। তো যাই হোক এখন হচ্ছে হাইলাইটার দিতেছিলাম। আর চোখের বিষয় যেটা আসলে শাড়ির সাথে যেরকম চোখ দিতে চাচ্ছিলাম সেরকমটা দিতে পারি নাই, এই কারণে যেহেতু সবাই বললামই তো একই রকমভাবে যেরকম সাজছে সেটাই বলেছিল যে মাঝখানে শুধু একটু গোল্ডেন কালার হচ্ছে গ্লে গ্লিটারের মতন একটু পরিমাণে দিতে হবে, আর হচ্ছে পিঙ্ক পিঙ্ক কালারের হচ্ছে চোখের উপরে যেটা দিতে হবে। তো আসলে আমি হচ্ছে শাড়ির সাথে যেরকম ম্যাচিং করে সাজটা সাজাবো সেই সাজটা সাজাইতে পারি নাই। তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনারা তো এর আগে সাজ দেখছেন, জানেন যে কেমন লাগতেছে, কারণ ওকে হচ্ছে এমনিতেও সাজলেও মানে খুবই ভালো লাগে। আর আরেকটা জিনিস যেটা চোখের কিন্তু আমি টানাটা হচ্ছে ডবল টানা দিয়েছি, সবাই চোখের টানাটা কেমন দিছে জানি না, আমি ইচ্ছা করে বলেছি যে এই জিনিসটা হচ্ছে ওদের সাথে অ্যাডজাস্ট করতে হবে, তার কোনো প্রয়োজন নাই, সব কিছুই আমি সেট করে দিয়েছি সব মানে ওদের মতন করে, শুধু টানাটাই চোখের নিচের টানাটা আমি কোনাটা একটু ছোট্ট করে টানা দিয়েছিলাম, যে জিনিসটা দেখতে এতটা পরিমাণে কিউট লাগছিল যে আসলে যখন আমি সাজাই তখন এই সাজগুলো কিন্তু দেখেন কাছ থেকে একেবারে, কারণ ভিডিও করার জন্য একটা লোক লাগে, তো আমার আসলে এরকমভাবে তারপরেও যেভাবে দেখেন চোখের সাইডটা যেভাবে দিতেছিলাম, তো এই জিনিসগুলো মানে এত এত সুন্দর হয়েছে, এত কিউট লাগতেছিল দেখতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সাজ কমপ্লিট করতে পেরে যায় নিজেকে এত ভালো লাগতেছিল। আর আপনারা তো জানেনই আমার সাজ যখন আমি সাজাই আমি আমার মতন করে সাজাই, কিন্তু ওকে হচ্ছে আমার মতন করে সাজাতে পারি না, এই কারণে বললামই তো যেহেতু দলীয় নাচ ছিল সবাই একসাথে সাঁওতালের নাচ সাজবে, আর যেভাবে বলেছিল ঠিক সেইভাবে হচ্ছে আমি চেষ্টা করেছি ওদের সাথে অ্যাডজাস্ট করার জন্য। সাজ সাজাবো আর ছেলে ডিস্টার্ব করবে না তা তো আর হয় না, ও এসে আমার সম্পূর্ণ জিনিসপত্র লণ্ডভণ্ড করে দেয়। আসলে আমার খুবই ভালো লাগে এই জিনিসগুলো যখন ও ডিস্টার্ব করতে আসে কাস্টমাররাও অনেক হাসে। যাই হোক ওর হচ্ছে ইচ্ছা করে এই জিনিসটা করে, যখন এই ঘরে কিন্তু কখনোই ও আসে না, মানে এমনি কখনোই আসে না, যখনই হচ্ছে কোনো কাস্টমার আসে তখনই দেখা যাচ্ছে ও ইচ্ছা করে আসবে এবং ইচ্ছা করে হচ্ছে ডিস্টার্ব করবে, কারণ ও একটু বড় হচ্ছে আর ইচ্ছা করে যখন হচ্ছে বিরক্ত করতে হবে সেই জিনিসটা ও বোঝে, ওই সময়টাই আমাকে বিরক্ত করে। তো যাই হোক চেষ্টা করি আমি ওকে হচ্ছে মানে ওর মতন করে রাখার জন্য। এটা অনেকে জিজ্ঞেস করছে আপু তুমি যে বললা তোমার ছেলে এখন অনেক ডিস্টার্ব করে, আসলে ডিস্টার্ব করে বলতে স্বাভাবিক ঘরের ভিতর যেহেতু ছোটোখাটো একটা হচ্ছে পার্লার টেইলার্স কসমেটিক্সের সব কিছু, যেহেতু ও হচ্ছে যখনই কোনো কাস্টমার আসে মনে করে কী যেন হচ্ছে ভিতরে কী যেন করতেছে। তো এই তো এখন হচ্ছে কিন্তু দেখেন কাজ শেষ আলহামদুলিল্লাহ। গালে যখন হচ্ছে ব্লাশন দিচ্ছিলাম মুচকি মুচকি একটু হাসি মিষ্টি মিষ্টি পিঙ্কিশ পিঙ্কিশ ভাব নিয়ে আসছি। আর হচ্ছে ঠোঁটের সাথে অ্যাডজাস্ট করে মানে শাড়ির সাথে অ্যাডজাস্ট করে ঠোঁটটার হচ্ছে লিপস্টিকটা আমি পিঙ্ক কালারটাই করেছিলাম। একটু হচ্ছে রানী গোলাপি কালার বললেই চলে, যেটা আপনারা কি কালার বলেন জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ডিপ গোলাপি কালার বলে দিয়েছি। তো এখন হচ্ছে সাজ কমপ্লিট হয়ে গেছে। এখন চুলের যেই সাজের বিষয়টা, যেটা চুল কিন্তু আমি আর কমপ্লিট করে ফেলেছি, কারণ এটা তো আপনাদের ভিডিও দেখাইছি, যার কারণে আর দেখালাম না। তো আজকের সাজ কিন্তু কমপ্লিট আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন যে কেমন হয়েছে, এবং আমার জন্য এবং ওর জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা রইল। নেক্সট ভিডিও আবারও কিছু একটা নিয়ে আসবো ইনশাল্লাহ। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই বলবেন। আল্লাহ হাফিজ, আজ এই পর্যন্তই।